হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের অনুরোধে একটা ভিডিও আপলোড করব, তা হচ্ছে কিভাবে হারানো বা নষ্ট হয়ে যাওয়া ন্যাশনাল আইডি কার্ড ফেরত পাবো বা উইথড্র করব বা রিকভার করব। তো চলুন আজকে আমরা দেখি কিভাবে হারানো বা নষ্ট হয়ে যাওয়া nid কার্ড উত্তোলন করতে পারি। তো আমরা এখানে প্রথমে টাইপ করব ecs.gov, ecs.gov চলে আসছে, দেখলেন আপনারা। আগের ট্যাবগুলো কেটে দিলাম, চলে আসছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এখানে বিভিন্ন অপশন আছে, আপনারা বাম পাশে দেখবেন হোম, এর নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে দেখতে পাবেন nid অনলাইন সেবা, ওখানে ক্লিক করবেন। nid অনলাইন সেবা ওখানে ক্লিক করার পর দেখবেন একটা ইন্টারফেস চলে আসবে। তার আগে একটা কথা বলে নিই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে আপনাদের বন্ধুবান্ধব, কলিগ, আত্মীয় স্বজন, দেশে বিদেশে যারা আছেন সবাই ভিডিওতে দেখতে পাই এবং তাদের আইডি কার্ডের যদি কোনো ঝামেলা থাকে বা কোনো সমস্যা থাকে ওগুলো তারা সমাধান করতে পারে। সেজন্য আমি রিকোয়েস্ট করছি আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও অনুপ্রাণিত হয়ে ভিডিও তৈরি করতে পারি। তো চলুন দেখা যাক কীভাবে আমরা আজকের ভিডিওটা দেখতে পাই বা দেখব। এরপর হচ্ছে হোম পেজ থেকে আমরা একটা অপশান পাবো, দেখবেন এই যে সাধারণ জিজ্ঞাসা, সাধারণ জিজ্ঞাসা, এখানের মধ্যে চারটে অপশন আছে দেখবেন। একটা আছে জাতীয় পরিচয়পত্র, এই যে জাতীয় পরিচয়পত্র, এখানে আমরা ক্লিক করব। হারিয়ে গেলে কি করতে হয়, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে করণীয় কী, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা দেখব আইডি কার্ড হারিয়ে গিয়েছে, কিভাবে নতুন কার্ড পেতে পারি। অনলাইনে পুনরায় মুদ্রণের রিইস্যুর জন্য আবেদন করুন। আবেদন অনুমোদিত হওয়ার পর আপনার মোবাইলে SMS পাঠানো হবে। এরপর অনলাইন থেকে আপনার nid কার্ড এর কপি ডাউনলোড করে নিন। এরপরে আপনার হারানো আইডি কার্ড পেতে বা তথ্য সংশোধনের জন্য কোনো ফি দিতে হয় কি? হ্যাঁ, ফি দিতে হয়। ফি জানতে যেখানে লেখাতে ক্লিক করতে হবে, আমরা ওখানে পর আসতেছি। হারানো সংশোধন একই সাথে করা যায় কি, এ সম্পর্কে প্রশ্ন আপনারা পড়ে নেবেন নিজ দায়িত্বে। জাতীয় পরিচয়পত্র নেই কিন্তু তথ্য বিরুদ্ধে হয়েছে, এখানে এরকম মোট 5টি প্রশ্ন আছে, আপনারা এই 5টি প্রশ্ন ভালো করে পড়বেন। আমি এই জন্য ভিডিওটা দ্রুত স্কিপ করছি না, কিছুক্ষণ টাইম নিচ্ছি যাতে আপনারা ভালো করে এই 5টা প্রশ্ন পড়তে পারেন বা আপনারা স্ক্রিনশট নিয়েও এই 5টি প্রশ্ন পড়ে নিতে পারেন। তো এরপরে আমরা যাব কোনো ফি লাগে কিনা, এই যে আমরা এখানে ক্লিক করব। আচ্ছা, এখন এই যে জিনিস দেখেন, এই যে নিচে একটা কথা আছে, আমি একটু জুম করে দিচ্ছি।
জুম করে দিলে আপনারা দেখতে পাবেন এই যে নিচে লেখা আছে হারানো বা নষ্ট হওয়ার কারণে নতুন জাতীয় পরিচয়পত্র প্রাপ্তি। এটার জন্য আপনাকে থানা জিডি করতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর বা ভোটার নম্বর উল্লেখ করে যে কোনো থানা জিডি করতে হবে এবং জিডির মূল কপি সংযুক্ত করে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আর আবেদনের জন্য একটা ফি আছে, প্রথমবার হচ্ছে 200 টাকা, দ্বিতীয়বার 300 টাকা, পরবর্তী যে কোনো বার আবেদনের ক্ষেত্রে 500 টাকা। একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে জরুরি, ঠিক আছে। তো এখানে আপনাদের একটা প্রশ্ন হতে পারে, প্রশ্ন থাকতে পারে নির্ধারিত ফর্ম বলতে কি। এখানে একটা নির্ধারিত ফর্ম অবশ্য আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা কি। এই যেখানে একটা অপশন আছে ডাউনলোড, এই ডাউনলোডের ক্ষেত্রে একটা ফর্ম আছে যে তথ্য সংশোধন হারানো অথবা চুরি হওয়া, হারানো অথবা চুরি হয়ে হওয়া আইডি কার্ডের উত্তোলনের আবেদন ফর্ম, এখানে ক্লিক করবেন। একটু সময় নিতে হবে, আর দয়া করে কেউ স্কিপ করবেন না, কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখার আমার অনুরোধ রইল। আর আপনাদের যদি মোবাইলে কোনো কেন যদি এটা আপনার যদি ডিসপ্লে যদি ছোটো হয়, আপনারা জুম করে বড় করে দেখতে পাবেন, তাতে কোনো ঝামেলা হবে না। এটা চলে আসছে ফর্ম নাম্বার 6, হারানো বা নষ্ট হওয়ার কারণে নতুন জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির আবেদন। এই ফর্মটি ফিল আপ করতে হবে। এই ফর্মটিও কীভাবে ফিল আপ করতে হবে এই সংক্রান্ত ভিডিও আমি আপনাদের জন্য পরবর্তীতে দেখাবো, এটা কীভাবে ফিল আপ করতে হয়। এখানে মোট দুইটা পেজ, তার মধ্যে একটা হচ্ছে আপনার ফর্ম ফিল আপ সংক্রান্ত, আরেকটা হচ্ছে আপনার আবেদনকারীর জন্য নির্দেশনাবলী। তো এই ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে একটা nid হারিয়ে গেলে ফেরত পাওয়া যায় বা এটার প্রসিডিওর কী, আবেদন করার নিয়ম কী, তা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। আমি আবারও রিকোয়েস্ট করছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার অনুরোধ রইল দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো thank you সবাইকে, আসসালামু আলাইকুম।